পৃথিবীতে যদি কোনো কিছু সুন্দর হয়ে থাকে তাহলে সেটি হবে একটি গ্রাম। প্রতিটি গ্রামেরই একটা ঠিকানা আছে, নিজস্ব একটা ঐতিহ্য আছে। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামই খুবই সুন্দর, তার কাছে আমার বরিশাল আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে বোনের বাড়িতে এসেছিলাম ঈদ করতে, তো আমার বোনের অনেকগুলো হাঁস মুরগি আছে। তো আজকে ভেবেছি আমি হাঁসের মুরগির খাবার বানাবো। তো এই তো আমি খাবারটাকে রেডি করে ফেলছি। এখানে আমি কুড়া দিয়েছি, ভাত দিয়েছি, আর দিয়েছি ভাতের মার দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এই খাবারটা রেখে আমি হাঁস মুরগিগুলো ছেড়ে দিচ্ছি। আর হাঁস মুরগিগুলো সকালবেলা এইভাবে ছেড়ে দিলে কি পরিমাণ যে সুন্দর লাগে, গ্রামে না আসলে এইরকম ভিউ আপনি কোথাও পাবেন না। খুবই ভালো লাগে সকাল সকাল হাঁস মুরগির কিচিরমিচির শব্দ, মনটা একদমই ভালো হয়ে যায়। এই দিক দিয়ে আমার ভাগিনা নদীতে জাল ফেলেছিল কালকে বিকালে, সেই জালটা এখন তুলে নিয়ে আসছে। আর জালে আহামরি মাছ আটকায়নি, তবে যতটুকু মাছ আটকাইছে ততটুকুই আমাদের একটা বেলা হয়ে যাবে। তো আজকে আপু বলছে এই মাছগুলো রান্না করবে না, এগুলো ফ্রিজে রেখে দিবে আর পুকুর থেকে মাছ উঠিয়ে আমাদেরকে খাওয়াবে। অবশ্য কালকে আমি ঢাকায় চলে যাব। এই দিক দিয়ে আমাদের দুই দুষ্ট দেখেন এখানে মোবাইল নিয়ে তারা ছবি তুলছে, ভিডিও করছে। তো দুজনকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এই দিক দিয়ে দুপুরবেলা অনেক বেশি রোদ উঠেছে, গরমও লাগতেছে, সেই জন্য আমার বড় আপু এখানে একটা তরমুজ কেটে দিয়েছে। এই তরমুজটা একদমই ফ্রেশ, একটু আগেই ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে। এখানে অনেক বেশি তরমুজের চাষ হয়েছে। তো তরমুজটা দেখেন ভিতরে কি পরিমাণ লাল ছিল আর খেতেও অনেক বেশি মিষ্টি ছিল। তরমুজ খেয়ে আমি চলে এসেছি পুকুর পাড়ে। এখানে আমার দুলাভাই পুকুর থেকে মাছ উঠাচ্ছে। এই পুকুরটা দেখতে অনেক ছোট লাগছে আপনাদের কাছে, কিন্তু এই পুকুরটা গত বছরই কাটা হয়েছে। আমার আপুর নতুন বাড়িতে নতুন পুকুর, তো এই পুকুরে অনেক বেশি মাছ ছাড়া হয়েছে। তো এখানে দেখেন একটা তেলাপিয়া কিন্তু পেয়েও গিয়েছিল। আর এই তেলাপিয়া মাছটা নিয়ে আমার ছেলেটা খেলতে খেলতে মাছটা একদম পুকুরেই ফেলে দিয়েছে। তারপরে আবার জাল মারতেছিল। তো জাল মেরে কিছুটা মাছ এখানে উঠানো হয়েছে। অনেক বেশি গুঁড়া মাছ আছে কিন্তু এই পুকুরে। তো আমি ভেবেছি গুঁড়া মাছগুলো রান্না করব, সেজন্য একটা গুঁড়া মাছও ছাড়তে দেইনি, সবগুলোই নিয়ে নিয়েছি। আর এদিকে তো মলা মাছ উঠেছে। তারপরের যে জালটা মারা হয়েছে সেই জালে উঠেছে অনেক বেশি মাছ। দেখেন এখান থেকে বড় মাছগুলো বেছে রেখে তারপরে ছোটগুলো ছেড়ে দেওয়া হবে। তো আমি আপুকে বলেছিলাম যে অনেক মাছ ধরার দরকার নাই, আমাদের যতটুকু লাগবে ততটুকুই উঠাও, টাটকা মাছ খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। তো সেজন্য এখানে তিনটা মাছ আমি রেখেছি আর গুঁড়া মাছ রেখেছি। তো এগুলোকে আমি এখন কুটে বেছে রেডি করে নিব।
আর এই টাটকা মাছগুলো কাটতেই না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মাছ কুটে একদম রেডি করে আপুকে দিয়েছি। তারপরে আপু রান্না বান্না সব করছিল, আর আমি এদিক দিয়ে কিছুটা থালাবাটি ছিল পুকুর পাড়ে, সেগুলো ধুয়ে নিয়েছি। আমরা বরিশালের মানুষ, বেশিরভাগ কাজই পুকুরে করি। শুধু রান্নায় যে পানিটা লাগে সেগুলো আমরা কলের পানি দিয়ে রান্না করা হয়, আর খাবার পানিটা কলের, আর সব কাজই কিন্তু পুকুরের পানি দিয়েই করা হয়। তো তারপরে আপু এদিক দিয়ে রান্নাগুলো সব করে ফেলেছে। এই তো রান্না প্রায় শেষ। এখানে ঢেঁড়স ভাজি করেছে, আর যে পুকুর থেকে মাছ ধরা হয়েছে সেই মাছটা ভুনা করেছে, ছোট মাছগুলো ভুনা করা হয়েছে, আর বাচ্চাদের জন্য ডাল রান্না করতেছে। আমার দুই ছেলে ডাল ছাড়া ভাতই খেতে চায় না। তো এই তো রান্না বান্না শেষ। তারপরে বিকালবেলা আমরা সবাই চলে এসেছিলাম টমেটো খেতে। আজকে হাটে অনেকগুলো টমেটো নিয়ে যাবে, সেই জন্য আমরা সবাই মিলে এসেছি এখান থেকে টমেটো তুলতে। তো সবাই মিলে টমেটো তুললে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্যই এসেছি। তো এই তো প্রায় এক বালতি টমেটো উঠিয়েছি আমি একাই। তো সবাই মিলে অনেকগুলো টমেটো তুলেছে। এই যে দেখেন, এইখানে আবার এনে টমেটোগুলো বেছে বেছে আলাদা করা হচ্ছে, ভালোগুলো এক সাইডে রাখা হচ্ছে, খারাপগুলো ফেলে দেওয়া হচ্ছে, আর যেগুলো একটু সাদা মানে কালার হয়নি সেগুলো আলাদা রাখতেছে। তো এগুলোকে আজকে হাটে নিয়ে যাবে। তারপরে বিকালবেলা বসে আপু একটু চা করেছিল, আমরা চা খাচ্ছিলাম। এই দিক দিয়ে আমার আপুর দুষ্ট ছাগলটাও চলে এসেছে, সেও চা খাবে। তো আমি এখানে পিরিজে একটু চা ওকে ঢেলে দিয়েছি, ও দেখি চাও খায়। হাই রে শিক্ষিত ছাগল। যাই হোক, তারপরে আমি এখানে টমেটো দিয়ে আলু দিয়ে একটা ভর্তা বানাচ্ছিলাম। এত বেশি টমেটো এখানে কেউ খায় না, তো আমি এই ভর্তাটা বানানোর পরে সবাই খুবই পছন্দ করেছে। কালকে আবার আমরা ঢাকায় চলে যাব, শুধু এই রাতটাই আসছি আমার বোনের বাড়িতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।